আল্লাহ। আরে পৃথিবীর মানুষ,
আর উঠে আর উঠে হাত না হাত নিচে নিচে চলে
ভিক্ষুক মনে মনে সিদ্ধান্ত নিল, বাদশা হারুনুর রশিদ দেখি দুই হাতে চাই, আমি একজন ভিক্ষুক হইয়া মানুষের কাছে এক হাত বাড়াই, আমি একজন ভিক্ষুক হইয়া মানুষের কাছে এক হাত দিয়া ভিক্ষা করি, মানুষের কাছে এক হাত বাড়ায় দেই।
ধরে হল।
এই বাচ্চা দেখি আমার চাইতে বড় ফকির, এই বাচ্চা দেখি দুই হাতে ভিক্ষা চাই। কার কাছে ভিক্ষা চাই? কার কাছে ভিক্ষা চাই? ওই মালিকের কাছে ভিক্ষা চাই। ওগো মালিক, বাদশা হারুনুর রশিদ বুঝতে পেরেছিল আমি পৃথিবীর বাদশা হইতে পারি, আমি জমিনের একটা জায়গার একটা টুকরার বাদশা হইতে পারি, কিন্তু মালিক আপনি হলেন দুনিয়ার বাদশা, আখিরাতেরও বাদশা, আপনি হলেন বাদশার বাদশা। ওগো মালিক, আমার রাজত্ব শেষ হয়ে যাইতে পারে, আমার ক্ষমতা নিস্তেজ হয়ে যাইতে পারে, আমার ক্ষমতা আমার মৃত্যুর দ্বারা শেষ হয়ে যাইতে পারে, কিন্তু আপনি হলেন এমন মালিক যেই মালিকের ক্ষমতা শেষ হওয়ার নয়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ হলো এমন মালিক যেই মালিকের ক্ষমতা কখনো শেষ হয় না। আল্লাহ হলো এমন মালিক যেই মালিকের ক্ষমতা কোনোদিন শেষ হবেও না। ভিক্ষুক মনে মনে চিন্তা করলো, হাই হাই কার কাছে আসলাম, আমি যার কাছে ভিক্ষা করতে আসলাম এক হাত নিয়া, এই ব্যক্তি দেখি দুই হাত দিয়া ভিক্ষা করতেছে। এই ব্যক্তি যার কাছে ভিক্ষা চাই, আমি ফকিরও তার কাছে ভিক্ষা চাইব। পড়েন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আরে বন্ধু, আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে ডাক দিয়া বলে, আরে পৃথিবীর মানুষ, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আরে পৃথিবীর মানুষ, যখনই বিপদে পড়বা, যখনই কোনো কিছু চাওয়ার প্রয়োজন হবে, যখনই আমার বিপদ আপদ তোমাকে ঘিরে ফেলবে, যখনই কোনো মুসিবতের মধ্যে পড়বা, যখনই তোমাকে কোনো বিপদ আক্রমণ করবে, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, আমি আল্লাহর কাছে সাহায্য চাইবা দুইটা জিনিসের মাধ্যমে। কয়টা জিনিসের মাধ্যমে?
দুইটা।
আরে পৃথিবীর মানুষ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিখায়া দিছে।